আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে দেখছিলাম কিভাবে ইউএক্স লিংকের কাজ করবেন, আজকে কিভাবে আপনি সেট আপ করবেন সেই ভিডিওটা দিলাম। প্রথমে প্লে স্টোরে যাবেন, এই যে আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন আইসল্যান্ড। দেখেন এখানে প্রথমে যে মার্ক করা আছে আইসল্যান্ড, এই যে লোগো, এটা আপনি ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করে অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে শেল্টার, এই যে ফ্রি ডাউনলোড লেখা আছে, শেল্টার এপিকে ফ্রি ডাউনলোড, দেখেন এটা ডাউনলোড করবেন। আমি একটু ব্যাকে গিয়ে আপনাকে দেখাচ্ছি। এই যে শেল্টার এপিকে লিখে সার্চ করবেন, সার্চ করলে দেখেন সফটনিক এখানে লেখা আছে A P K shelter A P K for Android, এখানে ক্লিক করলে ফ্রি ডাউনলোড, এই যে ডাউনলোড করে নেবেন, তাহলে হয়ে যাবে। আমাকে আইসল্যান্ড ভালো লাগে না শেল্টার, আমি শেল্টারটা যে ওপেন করব। আমাকে শেল্টার ভালো লাগে তাই আমি শেল্টারটা ব্যবহার করি ভাই। এখন আমি শেল্টারটা ওপেন করলাম, এক এরপরে নেক্সট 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 নেক্সট, এখানে একটু ওয়েট করবেন, লোডিং নিচ্ছে, অ্যাকসেপ্ট কন্টিনিউ। এখানে অনেকক্ষণ লোডিং নেবে, একটু আপনি অপেক্ষা করবেন, হয়তোবা তিরিশ সেকেন্ড বা এক মিনিট এরকম। তারপরে নেক্সট আসছে, নেক্সট দেবেন। আর নেক্সট দেওয়ার পরে একটু ওয়েট করবেন, লোডিং নিচ্ছে। দেওয়ার পরে যে আমার কাজ প্রায় শেষে, এখানে শেষ, এলাও দিবেন। এলাও দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে এই যে দেখেন, দাঁড়ান, এখানে কাজ শেষ, এখানে আর কোনো কাজ নাই। এখানে যে ওয়ার্ক প্রোফাইল, এই যে দেখেন এখানে আছে, এটা আমি এটা আসবে, এটা আপনি খুঁজে বের করবেন কোথায়। আমি সুবিধার জন্য এখান থেকে এই দিকে আমি পার করে নিই, দাঁড়ান, এখানে রাখলাম। এখানে ট্যাপ করবেন, এই যে দেখেন প্লে স্টোর, এটা কিন্তু ফোনের একটা প্লে স্টোর আছে, সেটার মধ্যে আরও একটা প্লে স্টোর দিয়েছে। আপনার ফোনের মধ্যে দুইটা প্লে স্টোর। আপনি প্রথমে প্লে স্টোরটা ওপেন করে নেবেন, ট্যাপ করবেন, এখানে সাইন ইন করবেন জিমেল দিয়ে। এখানে সাইন ইন ইনে ক্লিক করলেন, করলাম। ক্লিক করার পরে এই জিমেলগুলো আপনি বাইরে থেকেও কিনতে পারবেন, আমার কাছ থেকেও কিনতে পারবেন, আপনার যে জিমেলগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমার কাছ থেকে যদি নেন তিন টাকা করে পার পিস, একটা জিমেল দিয়ে ষাটটা অ্যাকাউন্ট তৈরি করা যায়। এখানে জিমেল দেবেন, আমি জিমেলের জন্য আমি আলাদা করে একটা রাখছি কিপস নোটে, এই যে আমি দেখাচ্ছি, দেখেন কিপস নোটে প্রথমে যাব। এখানে জিমেলটা আগে আমি কপি করে নিই, কপি করে আপনাকে দেখাচ্ছি। যারা এগুলো তো দেখানো লাগে না, তারপরে এগুলো বলা লাগে না, সবাই এগুলো পারে, যার যার ফোনে আছে। প্রথমে জিমেলটা আমি এখানে পেস্ট করে দিলাম।
এরপরে নেক্সট, এরপরে পাসওয়ার্ডটা আমি নিয়ে আসি। যারা আমার সাথে কাজ করবেন, বর্তমান ইউএক্স লিঙ্কে মোটামুটি ভালো কাজ চলতেছে, আনলিমিটেড কাজ চলতেছে প্রত্যেকটা দিন মানুষ। এরপরে পাসওয়ার্ডটা নিয়ে যাই। প্রত্যেকটা দিন মানুষ আটশো, বারোশো, পনেরোশো টাকা পর্যন্ত ইনকাম করতেছে, কোনো ব্যাপারই না, ইজিলি করা যায়, কাজটা অনেক সহজ। আর প্রত্যেকটা দিন লিঙ্ক আমার কাছ থেকে নেবেন, যার আন্ডারে কাজ করবেন তার সাথে আপনি কাজ করবেন, তার কাছে লিঙ্ক নেবেন। প্রত্যেক দিন কিন্তু লিঙ্ক চেঞ্জ হয়, চব্বিশ ঘন্টার মধ্যে লিঙ্ক চেঞ্জ হয়, লিঙ্ক নিয়ে কাজ করবেন। এটা হচ্ছে একটা রেফারের কাজ, বুঝছেন, রেফার দিয়ে কাজ করতে হয়। এই যে আমার এখানে কিন্তু কাজ শেষ। তারপরে আপনি মাস্ট বি তিনটা অ্যাপস লাগবে। প্রথমে আপনি ডাউনলোড করে নেবেন T R U S trusted wallet, এই যে ওয়ালেট প্রথমটা আসছে ওটাই আমি ক্লিক করলাম, এটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। তারপরে এখানে লিখবেন line, L I N E line, এই যে প্রথমে আসছে এটাই আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টলে ক্লিক করলাম, তারপরে ব্যাকে গেলাম। আর এরপরে আপনি লিখবেন I N C O N, এই যে প্রথমে এটাতে এই যে ক্যাপ মাথার দরজা আছে, এই ব্রাউজারটার নাম জানি না ভাই, এই ব্রাউজারটা আপনি ইনস্টল করে নেবেন। এরপরে ব্যাগে গেলেন, আপনার কাজ কিন্তু শেষ। গতকালকে যে দেখেন ওয়ার্ক প্রোফাইলে এখন আমার এইগুলা যুক্ত হয়ে গেছে। গতকালকে আমি যে ভিডিওটা দিচ্ছি সেই ভিডিওটা অনুযায়ী আপনি কাজ করবেন, দেখবেন আপনার কাজ হয়ে যাবে। এই যে ট্রাস্টেড ওয়ালেটে আমি ওপেন করলাম, গেট স্টার্ট, এভাবে আপনি কাজ করবেন। এখানে ওয়ালেট একটা ক্রিয়েট করে নেবেন। ওয়ালেট ক্রিয়েট করতে তো পাঁচ সেকেন্ড লাগে না। এভাবে আপনি কাজ করবেন। আর যারা কাজ করতে পারবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ।